Hello, welcome all my friend. আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি ঢেঁড়সের রেসিপি বানাবো, ভেজিটেবলস ঢেঁড়স। এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, টমেটো। এটা হলো জৈতুন তেল, আমি তেল দিচ্ছি পরিমাণে, পরিমাপে। তেল গরম হয়ে গেল, এখন নাড়াচাড়া মিক্স করে দিলাম। এই তো 5 মিনিট পরে এই ঢেঁড়সগুলো ঢেলে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে হলুদ, চা চামচের আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ মিক্স মশলা, আধা চামচ জিরা পাউডার, আধা চামচ, 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে একটু পানি দিয়ে দিলাম এর পরিমাণে। একটু নাড়াচাড়া করে দিলাম। আর সম্পূর্ণ সব মিক্স করে দিলাম।